আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা দেখি আপনি অন্যের আইডি কিভাবে নষ্ট করবেন সেটা আপনি পারবেন। তো আপনাদের প্রথমে ফেসবুকে আপনাদের আইডিতে ঢুকতে হবে। তারপর যে কোনো একজনের আইডি নষ্ট করতে হলে আপনার তার আইডিতে ঢুকতে, দেখুন এখানে আছে এমডি নুরু, আমি তার আইডিতে ঢুকলাম। এখন আমি ভিউ প্রোফাইলে যাবেন, তারপর দেখুন যে কিনারে তিনটা ডট দেখা যাচ্ছে, সেখানে আপনি ক্লিক করুন। এখানে দেখুন তিনটা অপশন আছে, তাতে পুক, ব্লক, রিপোর্ট। আপনি যেহেতু তার আইডি নষ্ট করবেন তাই রিপোর্টই দেন। হ্যাঁ, এখন দেখুন এখানে চারটে অপশন এসেছে। চারটা থেকে এখানে দেখুন দু নাম্বারটা আছে রিপোর্ট this profile, হ্যাঁ এখানে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে ছটা অপশন এসেছে। দেখুন চার নাম্বারটা এখানে আছে this is a fake account, তো আপনি এখানে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে তিনটা অপশন এসেছে। প্রথমটা হচ্ছে submit submit to Facebook for review, দ্বিতীয়টা হচ্ছে ব্লক এমডি অর্থাৎ নুরু। হ্যাঁ, এখানে আপনি ইচ্ছে করলে যদি ব্লক করেন তো ব্লক করতে পারবেন, আর যদি আপনি মনে করেন যেহেতু তার আইডি নষ্ট করবেন, আপনি যে submit to Facebook for review এখানে টিপ দিলেই তার আইডি নষ্ট হয়ে যাবে। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।